আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসরাফিল হুসাইন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আমরা দেখব ম্যাথের special suggestion, B S special suggestion যেটা নামে পরিচিত। এখন আমরা প্রথমে ম্যাথ ফার্স্ট পেপারের সাজেশনটা একটু দেখি। হ্যাঁ, ম্যাথ ফার্স্ট পেপারের প্রথম সাজেশন যদি আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দিই, মানে সবগুলো অধ্যায় মিলে একটা সাজেশনের ভিতরে আনি, তাহলে সব থেকে বেশি কোশ্চেন যেটার ভিতরে দেখে আসবে সেটা হচ্ছে, আশা করা যায় এখান থেকে ইনশাল্লাহ ছয়টা কোশ্চেন আসবে। হ্যাঁ, এখান থেকে চারটা বা পাঁচটা, চার অবলিক পাঁচ, এবং এখান থেকে তিনটা আশা করা যায়। এখন এই টোটাল হচ্ছে আমাদের কত হয়, এই তেরোটা তেরোটা বা চোদ্দোটা কোশ্চেন ফার্স্ট পেপার থেকে আসবে বলে আশা করি আমরা। এখন অধ্যায়ভিত্তিক সাজেশন যদি আমরা দেখি একটু, তাহলে কি বোঝা যায়, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সব থেকে বেশি মানে অন্যতম ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আসে সেগুলোর মধ্যে আছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অজানা কোণের ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয়। তারপর আছে হচ্ছে ত্রিকোণমিতিক অভেদাবলী, সংযুক্ত কোণের মান নির্ণয়, ত্রিভুজের সাইন কজ, ত্রিভুজের সাইন কজের সূত্রের ব্যবহার। হ্যাঁ, এটা হচ্ছে ত্রিভুজের। তারপর যে ইম্পর্টেন্ট টপিক্সের ভিতরে আছে হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজের অর্ধ পরিসীমা, আর সাইন স্কোয়ার কজ স্কোয়ারের ধারা থাকলে কোণের অনেক সময় কি সমান্তর ধারা গুণাত্মক ধারা থাকে, তখন শর্টকাট পদ্ধতিতে বা যে কোনোভাবে আমরা যে সমাধানটা করি সেটা মাধ্যমে মান নির্ণয়। তারপর থ্রি স্টারের ভিতরে আমরা রাখছি হচ্ছে জানা কোণের ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয়, সাইন কজ এর কোণের ধারা থাকলে মান নির্ণয়, ত্রিভুজের রাশিমালার মান নির্ণয়, সহগুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত যে মানে প্রবলেম এগুলোর সমাধান, আর হচ্ছে তথ্য দেওয়া না থাকলে ওয়ান স্টার সব থেকে লেস ইম্পর্টেন্ট যেটা আমরা ধরি অধ্যায়, তার ভিতর থেকে তথ্য দেওয়া না থাকলে ত্রিভুজের রাশির মান নির্ণয়, কোণের রূপান্তর করে মান নির্ণয়, অর্থাৎ বিভিন্ন রকম কোণ দেওয়া থাকে আমাদের, এই কোণের রূপান্তর করার ফলে যে আমরা মান পাই। হ্যাঁ, সাধারণত এগুলো একটু কম আসে শেষের টপিকসগুলো, ফাইভ স্টারগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ফোর স্টার একটু মানে তার থেকে একটু তুলনামূলক কম ইম্পর্টেন্ট, এইভাবে আর কি সিরিয়াল করা। প্রথম অধ্যায় গেল। এরপর হচ্ছে আমাদের অন্তরীকরণ। অন্তরীকরণের নিয়েও অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। হ্যাঁ, এই অধ্যায় থেকে আশা করা যায় তিনটা বা চারটা কোশ্চেন ইনশাল্লাহ আসবেই। এখন এখানে অন্তরীকরণের কিন্তু দুইটা পার্ট, একটা হচ্ছে লিমিট আর একটা হচ্ছে মানে অরিজিনাল অন্তরীকরণ পার্টটা। লিমিটের ক্ষেত্রে মানে টোটাল সবগুলো মিলাই একটা সাজেশন করা হয়েছে। এখানে লিমিটের ক্ষেত্রে বলছে লিমিটের রুট রুট দেওয়া থাকবে আর ত্রিকোণমিতিক ফাংশন সংক্রান্ত যে আর কি অঙ্ক থাকে এগুলো হচ্ছে অন্তরীকরণ মানে ইয়া সমাধান। অন্তরীকরণের সাধারণ সূত্রের প্রয়োগ, তারপর f of x to power g of f, f of x to power g of x সংক্রান্ত সমস্যা, হ্যাঁ এটা থেকে যে কোশ্চেনগুলো আসবে। ফোর স্টারের ভিতরে আছে লঘুমান গুরুমান বা চরম অবন মান নির্ণয়, স্পর্শক ঢাল সংক্রান্ত মান নির্ণয়, লগারিদমিক অ্যান্ড এক্সপোনেনশিয়াল ফাংশন অর্থাৎ লগারিদমের লগের ফাংশন এবং ই টু পাওয়ার এক্স ফাংশন জনিত যে সমস্যা, হ্যাঁ এগুলো হচ্ছে অন্যতম ইম্পর্টেন্ট। থ্রি স্টারের ভিতরে হচ্ছে পরামিতিক ফাংশন, লিমিটের ফাংশনের অবিচ্ছিন্নতা। টু স্টারের ভিতরে অব্যক্ত ফাংশন, লিমিটের লব অবলিক হরের আকৃতির ফাংশন নির্ণয়। আর সব থেকে লেস ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের মানে কম ইম্পর্টেন্ট যেটা আমরা ধরি সেটা হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ। অন্তরীকরণে সাধারণত এইভাবেই আর কি আসবে বলে আশা করা যায়। এরপর যে অধ্যায়টা আমাদের অন্যতম ইম্পর্টেন্ট অর্থাৎ ফোর স্টারে আমরা রাখছিলাম সেটা হচ্ছে বৃত্ত। বৃত্তর ভিতরে অনেকগুলো মানে অনেক ধরনের টপিক্সের অঙ্ক আছে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করার ফলে আমরা যেটা পাই সেটা হচ্ছে দুটি বিন্দুর সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ, তারপরে ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ, তিনটি বিন্দুগামী বৃত্তের সমীকরণ, এগুলো হচ্ছে অন্যতম ইম্পর্টেন্ট। এছাড়া আছে হচ্ছে কি সরল রেখা বৃত্তকে স্পর্শ করার শর্ত, স্পর্শকের দৈর্ঘ্য, এইচ কে কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এক্স বা ওয়াই অক্ষকে স্পর্শ করলে সমীকরণ সংক্রান্ত সমস্যা, অর্থাৎ জি স্কোয়ার ইকুয়াল সি, ওই যে এফ স্কোয়ার ইকুয়াল সি, এই ধরনের কোন অক্ষকে স্পর্শ করলে কোন অক্ষকে যে কোনো একটা অক্ষকে স্পর্শ করলে সমীকরণ নির্ণয়, এটা হচ্ছে এই বৃত্তর কেন্দ্রেই কিন্তু। হ্যাঁ, তারপর তিন থ্রি স্টারে আমরা যেগুলো রাখছি সেটার ভিতরে হচ্ছে বৃত্তের জ্যা কোনো বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলে জ্যায়ের সমীকরণ, জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয়, বৃত্তের কোনো বৃত্তের সাথে এক কেন্দ্রিক, এক কেন্দ্রিক অর্থাৎ ওই একই বৃত্ত, মানে ওই বৃত্ত আর এই বৃত্তর কেন্দ্রে একই হবে এবং নির্দিষ্ট বিন্দুগামী, যে কোনো একটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়। তারপর টু স্টারে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের একটু কম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, ক্ষেত্রফল নির্ণয়, জ্যা কর্তৃক উৎপন্ন কোণ নির্ণয়। আর সব থেকে এ অধ্যায়ের মানে কম ইম্পর্টেন্ট টপিক্সের মধ্যে রয়েছে বৃত্তের সাপেক্ষে বিন্দুর অবস্থান নির্ণয়, সাপেক্ষ বিন্দুর অবস্থান নির্ণয়, অর্থাৎ বৃত্তের কোন একটা বৃত্তের উপরে অবস্থিত, নিচে অবস্থিত, না কোথায় অবস্থিত, ভিতরে অবস্থিত, হ্যাঁ এটা হচ্ছে আমাদের নির্ণয়। বৃত্তের সমীকরণের বৈশিষ্ট্য, বিভিন্ন বৃত্তের সমীকরণের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যগুলো আর কি। আর এরপর হচ্ছে ফোর স্টারে আরেকটা টপিকস আমরা রাখছিলাম যোগজীকরণ। যদি এখান থেকেও আশা করা যায় মানে যোগজীকরণ এবং বৃত্ত থেকে চারটা বা পাঁচটা কোশ্চেন আসবে মিলায়ে আশা করা যায় ইনশাল্লাহ। এখন যোগজীকরণের সব থেকে বেশি ইম্পর্টেন্টের ভিতরে অর্থাৎ ফাইভ স্টারে আমরা যেগুলো রাখছি সেগুলো হচ্ছে বৃত্তের ই মানে বৃত্তের করছে যোগজীকরণের ইউভি সংক্রান্ত সমস্যা, আলজেব্রিক ফাংশনের ইন্টিগ্রেশন, হ্যাঁ অ্যালজেব্রিক ফাংশন অর্থাৎ এক্স ওয়াই জেড এগুলোর যে ফাংশনের ইন্টিগ্রেশন। এছাড়া বেসিক সূত্রের ব্যবহার, ফোর স্টারে যেগুলো আছে বেসিক সূত্র, হ্যাঁ অনেকগুলো আমাদের কিন্তু বেসিক সূত্র আছে যোগজীকরণের এই সূত্রের ব্যবহার, ত্রিকোণমিতিক ফাংশনের ইন্টিগ্রেশন, থ্রি স্টারের ভিতরে রয়েছে বিশেষ আকারের যোগজ, ত্রিকোণমিতি রুটের ভিতর ত্রিকোণমিতি, এগুলো আর কি বিশেষ আকারের যোগজের ভিতরে। আর বক্ররেখা সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, বিভিন্ন ক্ষেত্রফল চাই কিন্তু, এগুলো হচ্ছে আমাদের অন্যতম ইম্পর্টেন্ট। টু স্টারে অনেক মানে একটু কম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রতিস্থাপন, প্রতিস্থাপন পদ্ধতিতে আর কি আমাদের যোগজীকরণ সম্পন্ন করা। এবং সব থেকে কম ইম্পর্টেন্টের ভিতরে আছে হচ্ছে যুগ্ম এবং অযুগ্ম ফাংশন। সরল রেখা এবং ম্যাট্রিক্স নির্ণায়ক আমাদের থ্রি স্টারের ভিতরে রাখা হয়েছে। থ্রি স্টারের ভিতরে সরলরেখা, সরলরেখার ভিতরে আমরা যেগুলো পাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লম্ব। এখান থেকে আশা করা যায় চারটা কোশ্চেন আসবে, তিনটা বা চারটা কোশ্চেন আসবে, দুইটা মিলায়ে। সরল লম্ব রেখার সমীকরণ সব থেকে ফাইভ স্টার ভিতরে রয়েছে লম্ব রেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ, ছেদবিন্দু, ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, লম্বের পাদবিন্দু নির্ণয়, হ্যাঁ এগুলো ফোর স্টারের ভিতরে রয়েছে। এগুলো সব হচ্ছে আমাদের কি বিগত বছর কোশ্চেন অ্যানালাইসিস করার ফলে করা হয়েছে। ফোর স্টারের ভিতরে আছে দুটি রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়, মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক সমীকরণ নির্ণয়, লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয়। এছাড়া রয়েছে থ্রি স্টারের ভিতরে দুইটি রেখা একই হওয়া, লম্ব হওয়া, সমান্তরাল হওয়া সংক্রান্ত তিনটি রেখা দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। আর টু স্টারের ভিতরে রয়েছে তিনটি রেখা সমবিন্দু হওয়া সম্পর্কিত সমস্যা এবং দূরত্ব দূরত্ব সংক্রান্ত, অর্থাৎ দুইটা বিন্দু দেওয়া থাকলে মধ্যবর্তী দূরত্ব। এটা হচ্ছে ওয়ান স্টার। সব থেকে কোন কম ইম্পর্টেন্ট যে টপিকস সেটার ভিতরে হচ্ছে আমাদের এই দূরত্ব সংক্রান্ত। হুম ম্যাট্রিক্স নির্ণায়কও অন্যতম ইম্পর্টেন্ট, যদিও আমরা আর কি থ্রি স্টারে রাখা হয়েছে। আর ম্যাট্রিক্স নির্ণায়কের ভিতরে ফাইভ স্টারে আছে হচ্ছে আমাদের ব্যতিক্রমী বিদেয়ী সিঙ্গুলার বিপরীত ম্যাট্রিক্স, একই নিয়ম, শুধুমাত্র চারটা নামে মানে চারটা নিয়ম নামে আসে বলে চারটা নাম আকারে লেখা হয়েছে। সেক্ষেত্রে অজানা রাশির মান নির্ণয়, বিপরীত অবলিক ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয়, নির্ণায়কের মান নির্ণয়, প্লাস নির্ণায়কের যে ধর্মগুলো আছে এগুলোর সাহায্যে কিভাবে কি করা যায় সেগুলো আর কি। ফোর স্টারের ভিতরে রাখা হয়েছে অভেদক ম্যাট্রিক্সের সাহায্যে গুণন, গুণন থেকে ক্রম নির্ণয়, অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট, এটা কিন্তু দুই নামে আসে, অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, নির্ণায়কের অজানা চলকের মান। এছাড়া আছে থ্রি স্টারের ভিতরে ম্যাট্রিক্সের গুণন, ম্যাট্রিক্সের গুণন ও সমতা থেকে অজানা চলকের মান নির্ণয়, ট্রেস অফ ম্যাট্রিক্স অর্থাৎ ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয়, নির্ণায়কের সহগুণক নির্ণয়। টু স্টারের ভিতরে অন্যতম একটু কম ইম্পর্টেন্ট, অনেক কম, এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের সংজ্ঞা ও প্রকারভেদ, ট্রান্সপোজ ম্যাট্রিক্স, উলম্ব ম্যাট্রিক্স, নির্ণায়কের অনুরশি। এবং সর্বশেষ সব থেকে কম ইম্পর্টেন্ট যে টপিকসগুলো আছে সেগুলো হচ্ছে ম্যাট্রিক্সের যোগফল, বিয়োগফল, স্কেলার, শূন্যঘাতী, সমঘাতী এবং অভেদঘাতী ম্যাট্রিক্স। হ্যাঁ, আমাদের এই সাজেশনের ভিতর থেকে ইনশাল্লাহ এই সাজেশনের ভিতর থেকে সব কোশ্চেন আসবে।
এই সাজেশনের সবগুলো টপিক যদি ভালোভাবে করা থাকে তাহলে ইনশাল্লাহ পঁচিশে পঁচিশ কনফার্ম হবে।